সৌরজগতের অন্যান্য বামন গ্রহ নিয়ে আলোচনা করা হলেও প্লুটোকে নিয়ে বিস্তর আলোচনা হয়। রাজ্য হারালেই যে রাজা নিঃসঙ্গ হয়ে পড়ে তা কিন্তু নয়, তার একটি জ্বলন্ত উদাহরণ হলো প্লুটো। 2006 সালে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন নতুন যে নিয়ম তৈরি করে তাতে বলা হয় যে কোনো মহাজাগতিক বস্তুকে গ্রহ বলতে হলে তাকে অবশ্যই তিনটি শর্ত পূরণ করতে হবে, যার মধ্যে এক, নির্দিষ্ট পরিমাণ ভর থাকতে হবে, যাতে মহাজাগতিক বস্তুটি নিজের ভরের কারণে প্রায় গোলকের মতো আকার ধারণ করতে পারে। 2, সূর্যকে কেন্দ্র করে ঘুরতে হবে। 3, চারপাশের অঞ্চলটি পরিচ্ছন্ন রাখতে হবে। অর্থাৎ বিষয়টি আরও খোলসা করা যাক, মহাকাশের চারপাশে সবসময় পরিষ্কার থাকে না। নানান ধরনের পাথরের কণা, গ্রহাণু বা উপগ্রহের মতো উপাদান থাকতে পারে। এছাড়াও গ্রহাণুর আছড়ে পড়া, উল্কাপাতের মতো ঘটনার কারণে বালি ও পাথরের আবর্জনার সৃষ্টি হয় চারপাশে। এই সকল উপাদানের উপর যদি মহাকর্ষীয় বল কায়েম করতে পারে তাহলে উপাদানগুলি হয় গ্রহের সঙ্গে মিশে যায়, নয়তো নির্দিষ্ট কক্ষপথ ধরে গ্রহকে প্রদক্ষিণ করে। তবে প্লুটো প্রথম দুটি শর্তে বেশ ভালোভাবে উতরে গেলেও তৃতীয় শর্তটি পূরণ করতে পারেনি। পর্যবেক্ষণ করে দেখা গেছে প্লুটোর চারপাশে অঞ্চল পরিষ্কার করার মতো যথেষ্ট শক্তিশালী মহাকর্ষ বল তৈরি করতে পারেনি। এই রকম আরও বেশ কিছু মহাজাগতিক বস্তুর দেখা মেলে প্লুটোর আশেপাশে। তাই প্লুটোকে গ্রহের তালিকা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেয় বিজ্ঞানীরা এবং তাকে বামন গ্রহের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এই মুহূর্তে প্লুটো সহ 5টি বামন গ্রহ রয়েছে এই সৌরজগতে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানান। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।